Sangbad Janabarta.
আমাদের প্রায় সকলের মনেই সুপ্ত বাসনা থাকে যে আমাদের নিজস্ব একটি বাড়ি বা ফ্ল্যাট থাকবে, কিন্তু নানা সমস্যার কারণে সেই স্বপ্ন অপূর্ণই থেকে যায়। এই স্বপ্ন পূরণে সবার আগে বড় বাধা হয়ে দাঁড়ায় অর্থ। সেই বাধাকে দূর করে সাধারণের স্বপ্ন পূরণে বরাবরই পাশে থেকে আসছে West Bengal State Cooperative Housing Federation. এই সংস্থায় একেবারে সহজ কিস্তিতে আকর্ষণীয় সুদে গৃহ ঋণ দিচ্ছে মধ্যবিত্তদের। বাড়ি অথবা ফ্ল্যাট সবেতেই এই গৃহ ঋণের ব্যবস্থা রয়েছে। সংস্থার ৫৯ বছর উপলক্ষে শ্রীরামপুরে একটি সেমিনারের আয়োজন করা হয়। সেখানেই সংস্থার পক্ষ থেকে এই সহজ গৃহ ঋণের বিষয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন chief executive officer Amit Kumar Das, সংস্থার শ্রীরামপুর শাখার অ্যাডভাইজারি কমিটির সদস্য তন্ময় চট্টোপাধ্যায় এবং এর একাধিক কর্মকর্তারা।
মিনিমাম পার্সনকে নিয়ে একটা কোঅপারেটিভ তৈরি করে নিতে হয়। যদি কোঅপারেটিভ তৈরি করে আসেন, আমরা কিন্তু পুরো প্রজেক্টকেই ফাইন্যান্স করি।
আগে কোঅপারেটিভটা রেজিস্ট্রেশন করে ডেভেলপার হিসাবে মিনিমাম 8টা ফ্ল্যাট তো হয়, তার কম হয়তো হয় না। তো সেটা যদি তাদের একটা কোঅপারেটিভ ফর্ম করে রেজিস্ট্রেশনের কাজটা
না, কোঅপারেটিভ অনেকে মালিক হবে।
হ্যাঁ,
ধরুন আপনার 1 কোটি টাকা স্যাংশন হলো 8টা ফ্ল্যাটে, কথার কথা বলছি, এবার কারো 28 লাখ, কারো 26 লাখ, কারো 12 লাখ হতে পারে, যোগ করে
তো আমাদের কাছে কনসেপ্ট অন্যরকম না। আমরা একটা বিল্ডিং বানাচ্ছি যখন, সেখানে ধরুন 60টা ফ্ল্যাট আছে, 60টা ফ্ল্যাট তো এটা তো আটজনে মিলে একটা প্রজেক্ট নিলাম, সেটা হ্যাঁ, সেটা তাও আগে সেটা মানে।
সেটা ছোট প্রজেক্টের ক্ষেত্রে সম্ভব না।
কোনো বাড়ি রয়েছে, তাদের বাড়ি ধরুন আপনারা রিনোভেট করতে চাইছেন কিংবা কিছু কনস্ট্রাকশন এক্সট্রা করে বানাতে চাইছেন, আমরা লোন প্রোভাইড করি।
এখানে অনেকেই আছেন যাদের বাড়ি
কিভাবে একজন সাধারণ মানুষ তাদের সাধ্যমতো এই স্বপ্ন পূরণ করবেন তা বিস্তারিত জানান সংস্থার চেয়ারম্যান আশিস চক্রবর্তী।
চাই যে আন্তর্জাতিক সমবায় বর্ষ উদযাপনের জন্য এই বছর ভারতবর্ষের প্রতিটি রাজ্যে এবং জেলায় সমবায় দপ্তর থেকে একটা নির্দেশ এসছে যে সমবায় সম্পর্কে মানুষকে অবহিত করা। সেই সমবায় সম্পর্কে অবহিত করার ক্ষেত্রে আমাদের সমবায় আবাসনেরও একটা ভূমিকা আছে। আমরা সমবায় আবাসন ফেডারেশনের মাধ্যমে মানুষের মাথার ওপর ছাদ তৈরির ব্যবস্থা করি। শুধুমাত্র সমবায় গোষ্ঠী নয়, ব্যক্তিগত ক্ষেত্রেও গৃহ ঋণের সুবিধা আমাদের আছে। সেইটাই প্রচারের কারণে আজকে এটা একটা সেমিনার আয়োজন করা হয়েছে। আমরা এই কারণে মানুষের কাছে এই বার্তা দিই যে আমরা ফেডারেশনের মাধ্যমেও মানুষের গৃহ ঋণের ব্যবস্থা করে থাকি।
মানে কাদেরকে মূলত আপনারা মানে টার্গেট করছেন? মধ্যবিত্ত?
হ্যাঁ, যেটা আমি অবশ্যই বলতে চাই, আমাদের এই প্রতিষ্ঠান যে কারণে তৈরি হয়েছিল 1965 সালে, তখন স্বাভাবিকভাবেই আপনাদের যারা বয়স্ক মানুষ তারা জানেন যে ওই সময় কোনো ব্যাংক ছিল না, বাড়ি তৈরির ক্ষেত্রে লোন দেওয়ার কোনো ব্যাংক ছিল না, কোনো ব্যাংক ছিল না। একটা ছিল আমাদের HDFC housing development finance corporation, তারা এবং আমাদের এই অ্যাপেক্স বডি বলে পরিচিত West Bengal State Cooperative Housing Federation Limited, এই সময় তারা বাড়ি বানানোর ক্ষেত্রে মধ্যবিত্ত মানুষকে লোন দিত। এবং যে কারণে মধ্যবিত্ত মানুষ শব্দটা বারবার বলছি, কারণ আমাদের লোন দেওয়ার সীমা আমরা 35 লাখ এখন করেছি, যেটা 20 থেকে 25 লাখ আজ থেকে 2-3 বছর আগে হচ্ছিল। কারণ বিরাট প্রাসাদ বানানোর ক্ষমতা যাদের আছে বা অনেক টাকা যাদের রোজগার আছে তাদের জন্য অন্য ব্যাংক আছে। আমরা সেই মানুষগুলোর পাশে দাঁড়াতে চাই যারা কম উপার্জনের মধ্যে দিয়ে সংসার চালান, মধ্যবিত্ত মানুষ বলে যাদেরকে আমরা মনে করে থাকি, বা হয়তো উচ্চ মধ্যবিত্ত মানুষ, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। যে কারণে সুদের হারটা আমরা নিয়ম অনুযায়ী, আমাদের এই কোম্পানি বা ফেডারেশনের আইন অনুযায়ী সুদের হারটা অপরিবর্তিত।
এটা কি এই যে লোনটা দেওয়া যায়, এরা যারা আবাসন তৈরি করছে, যেমন প্রমোটার কিংবা ধরুন আরও যারা আছে, তাদের জন্য না?
না, আমরা প্রমোটার বা ডেভেলপারকে লোন দিতে পারবো না, আমাদের বাইলতে তা পারমিশন নেই এবং আমরা দেওয়ার কোনো আমাদের অভিরুচিও নেই, ইচ্ছাও নেই আগামী দিনে। কিন্তু প্রমোটারের মাধ্যমে যিনি বাড়ি কিনছেন, যিনি ফ্ল্যাট কিনছেন, আমরা তাকে অবশ্যই লোন ব্যবস্থা দিতে পারবো, লোন প্রদানের ব্যবস্থা করব। সে কারণে প্রমোটার, সেই মাধ্যমে প্রমোটারের মাধ্যমে আমরা একটা প্রচার করতেই পারি। আজকেও আমাদের এখানে কিছু ডেভেলপার মানুষ এসেছিলেন, তারা জেনে গেলেন যে আমরা কিভাবে কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে গৃহ ঋণের ব্যবস্থা করে থাকি।
এটা কত বছর, মানে কত বছর থেকে, মানে কত বছর অবধি লোনটা করা, মানে করা যায়?
আমরা ন্যূনতম 5 বছরের কমে আমরা লোন দিই না, কারণ আমাদের তো ব্যবসায়িক প্রতিষ্ঠান, একটা ব্যবসায় লাভেরও ব্যাপার আছে। 5 বছর, কমপক্ষে 5 বছরের জন্য লোন নিতে হবে। আর ম্যাক্সিমাম যেটা আগে 20-25 বছর, আমরা 25 বছর থেকে এবারে ওটা 30 বছর পর্যন্ত পৌঁছেছি। 30 বছরের টার্মে অবশ্যই এটা স্বাভাবিক নিয়মের মাত্রায় ধরে নিন, একজন মানুষের কর্মজীবন যতটা থাকে, একজন 30 বছরের চাকরি পেলে তার 60 বছর রিটায়ারমেন্ট হলে 30 বছর, 65 রিটায়ারমেন্ট হলে 35 বছর অবধি তার কর্মজীবন থাকবে। আমরা অবশ্যই প্রতিষ্ঠানের মূল যেটা আমাদের অর্থগত সমস্যা সেটা তো আমাদের মাথায় রাখতে হবে। সুতরাং এমন জায়গায় আমরা লোন পরিবেশন করব না যাতে আমাদের প্রতিষ্ঠানের ক্ষতি হয়। সেই কারণে আমরা চাকরি সীমা বা ব্যবসায়ের ক্ষেত্রে যারা কর্মহীন, কর্ম অবস্থায় থাকতে পারে, মানে কর্মমুখী থাকতে পারে, সেই বয়সটাকে মাথায় রাখি।
শুধুমাত্র সরকারি কর্মচারী না?
না না না, অবশ্যই না। ব্যবসায়িক শব্দটা তো বারবার বলছি, ব্যবসায়ীদের 3 বছরের ইনকাম ট্যাক্সের রিটার্ন দেখা হয়, তাদের সিভিল স্কোর দেখা হয়, যেটা ব্যাংকের পরিষেবায় আমরা প্রয়োজন সমস্ত ব্যাংকই যে কায়দায় দেয়। তবে হ্যাঁ, চাকরিজীবীদের আমাদের বোর্ড অফ ডিরেক্টর যখন লোন স্যাংশন করি আমরা, তখন চাকরিজীবীদের প্রাধান্য অবশ্যই থাকে, কারণ চাকরিজীবীদের চাকরির ওই মানে মাইনের সাথে আমরা এটাকে অ্যাডজাস্ট করে দেওয়ার যেটা সিস্টেম আছে ব্যাংকিংয়ে, মানে মাইনের টাকাতে সেটাও হতে পারে।
মানে এটা প্রাইভেটও হতে পারে।
তাহলে আমরাও অনেকটা ভালো জায়গায় থাকতে পারি, অনেকটা স্থিত অবস্থায় থাকতে পারি। আর যিনি লোনটা নিচ্ছেন তারও মাথার মধ্যে ওই উদ্গ্রীবটা থাকবেন না যে আমার লোনটা শোধ দিতে হবে, অটোমেটিক্যালি তার স্যালারি থেকে ডিডাকশন হয়ে যাবে।